থেকে প্রতিবাদ আশা করছি। আমি আমার প্রতিবাদ হচ্ছে আল্লাহ নবীর হাদিস, মূর্খ অশিক্ষিতরা যখন নেতৃত্ব দিবে শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। মূর্খ যদি নেতা হয় তার কাছ থেকে কি আশা করা যেতে পারে? অশিক্ষিত যদি নেতা হয়, মন্ত্রী হয়, তার কাছ থেকে কি আশা করবেন আপনি? আশা করাটা ঠিক নয়। আর আমি বলবো, আজকে দেখলাম একজন উকিল বলেছে, উনি তো কাপড়টা ধরে টেনেছে, শুধুমাত্র কাপড়টা, উনি তো টাচ করেননি। বিহারের উকিল বলছে সির্ফ তো টাচ কিয়া হ্যায় कपड़ा को, उनका बदन में तो टच नहीं किया। मैं उसको बोलूंगा तेरे मां अगर बाजार में घूमेगी तो मैं सिर्फ कपड़ा पकड़ के खींच दूंगा तो ठीक रहेगा। तू क्या बोल पाएगा कि मेरे अम्मी का तो सिर्फ कपड़ा खींच दिया, कोई बात नहीं। এদিকে উকিলকে বানাইছে, এই উকিলটাকে জানি না, মূর্খের মতো কথা, অন্যায় করেছে, মারাত্মক দণ্ডনীয় অপরাধ। এই মন্ত্রীকে জেলের কুঠরিতে ভরা দরকার। একটা নারীর ইজ্জতে এরকম হানি করেছে। তারপরে শুনলাম মেয়েটার বাড়ি কলকাতায়, তিনি একজন ডাক্তার, তিনি বলেছেন বিহারে আমি চাকরি করব না। কেন? বিহারে চাকরি করবে না সে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। কিসের ধর্ম বললাম? এটা আমরা জানি, কিন্তু যত অশান্তি আমাদের, ইসলামের মতো অশান্তি কোথাও নাই। ও দেখতে পাচ্ছেন তো অশান্তি, শুনতে পাচ্ছেন? হ্যাঁ। এখন আমি বলে দিলে গায়ে চাড়াম করে লেগে যাবে, এমন লাগবে আগুনে ছ্যাঁকা লাগবে, এরকম ছ্যাঁকা লাগবে। কুকুরে এত মারামারি করে না খাবার লেগে যা করছে। আর বাস্তব বলছি, খাবার ধীরে সুস্থে সুন্নত তরিকায় তকদিরে যে রুজিটা আল্লাহ রেখেছে তার বাইরে কেউ পাবে না পাবে না? কথা বলেন। কেউ যদি বলে এক হাঁড়ি খাবো, খেতে পারবে? আল্লাহ যদি রুজিতে না রাখে। খাবার নিয়ত করে অনেকজন এসছে, তোর রুজিতে না থাকলে তুই খেতেই পাবি না। কথাটা সত্য না মিথ্যা? তাহলে মারামারি করে লাভ নেই তো, ঠিক পাবো। রুজিতে যেটা আছে সেটা পাবো, যেটা নাই সেটা পাবো না। একটা একটা করে বলবো, সবাই আমরা নিয়ত করি আমল করব, বলুন ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে আমরা মুসলমান মানুষ, আর আল্লাহর যতগুলো সৃষ্টি আছে পৃথিবীতে সব থেকে উত্তম রূপে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, বলুন আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে আল্লাহর যতগুলো মখলুক আছে, কথা একমাত্র মানুষ বলে, ঠিক কি না? কথাকে বলে মানুষ। পৃথিবীতে আল্লাহর যতগুলো মখলুক আছে, ইনকাম একমাত্র মানুষই করে। গরু ছাগলে ইনকাম করে? তাদের কোনো পেরেশানি আছে যে সকালে খাবার পাবো কি পাবো না? আপনাকে ইনকাম করতে হবে, আপনাকে রান্না বান্না করতে হবে, খাবারের ইন্তজাম করতে হবে, আপনাকে সকালে বাজার করতে হবে, বাড়িতে বিবিকে রান্না করতে হবে, তারপরে খাবার পায়। আর বিনা পরিশ্রমে আল্লাহ বাকি সব মখলুককে খাবার দেয়, তাদেরকে পরিশ্রম করতে হয় না, রান্না বান্না করতে হয় না। আমাদের জীবনের তিনটে অংশ আছে। কটা অংশ বললাম? কথা বলবেন, তিনটে। একটা হচ্ছে আল্লাহর, একটা কার? আল্লাহর। একটা হচ্ছে আমাদের নিজস্ব, আর একটা হচ্ছে পোকামাকড়ের। যেটা আল্লাহর সেটা হচ্ছে রূহ, যেটাকে জান বলি, সেটা কার? সমস্ত পৃথিবীর যত জানদার আছে সকলের রূহ কার কবজায় আছে? আল্লাহর কবজায়। আপনি বহরমপুরে যান সকালে, প্রত্যেকটা পার্সের ডাক্তার পাবেন, মাথা থেকে পায়ের নখ পর্যন্ত। ব্রেনের ডাক্তার আলাদা, কিডনির ডাক্তার আলাদা, লিভারের আলাদা, হার্টের আলাদা, সবার আলাদা আলাদা ডাক্তার আছে। আছে না নাই? প্রত্যেকটা পার্শ্বে আছে। ডাক্তাররা এত রুগী অপারেশন করছে, এত ফাড়ছে, সেই সার্জেন ডাক্তার দিকে এক কাছে করে জিজ্ঞেস করুন, স্যার এত রুগী ফাড়ছেন, তাহলে মানুষের মধ্যে আল্লাহর রুহটা কোথায় রেখেছে একটু বলুন তো। আজ পর্যন্ত কোনো ডাক্তার বলতে পেরেছে? ভারতের নামি দামি হসপিটালদের মধ্যে একটা হচ্ছে কাকিলা বাইন, যেটা আম্বানির হসপিটাল মুম্বাইয়ে আছে। আর একটা হচ্ছে আপনার লীলাবতী মুম্বাইয়ের, যেখানে অমিতাভ বচ্চন, শাহরুখ খান, দামি দামি আর্টিস্টরা দেখায়। বড় মেহঙ্গা হসপিটাল, ঢুকলেই ক্যাশ বাস্কই, তাদের ক্যাশে কুড়ি লক্ষ টাকা আগে জমা করতে হবে, বিল শুরু হবে কুড়ি লাখ।
তো আমার গ্রামে একজন আমাদের মতোয়াল্লি সাহেব ছিলেন, হাজি মরহুম নুরুল হক সাহেব, আল্লাহ জান্নাতি করুক, রাইস মিলের মালিক, সম্ভ্রান্ত পরিবার, পশ্চিম বাংলার প্রথম রাইস মিল আমার গ্রামের ওই সম্ভ্রান্ত পরিবার জব্বর মণ্ডল সাহেবের, হাজি জব্বর মণ্ডল। তার বড় ছেলের নাম ছিল হাজি নুরুল হক, মসজিদের মতোয়াল্লি। অত ধনী ছিলেন, তিনার একটা গুণ দেখেছিলাম, পাঁচ ওয়াক্তের নামাজে আধ ঘন্টা আগে মসজিদে আসছেন, ইমামের মুসল্লাটা ঝেড়ে বিচারতেন। আল্লাহ এটার বাদৌলতেই জান্নাত দিয়ে দেবে, বলুন সুবহানাল্লাহ। এত আখলাকি। তো উনার যখন শরীর খারাপ হলো, উনার ছেলেরা লীলাবতীতে নিয়ে গেছি, পুরো এইখান থেকে পেট পর্যন্ত চিড়ে ভেতরের মালগুলো সব বাইরে, মেশিনের সাহায্যে চিকিৎসা চলছিল, সবগুলো বাইরে, কলজে, গুর্দু, ফ্যাপসা, আতুড়ি ভিতুড়ি যা ভেতরের মাল আছে সব বাইরে রেখেছিল, টেবিলে রেখে মেশিনের সাহায্যে চিকিৎসা চলছিল। তারপরে তিনি বেঁচেও ছিলেন অনেক দিন চিকিৎসার পরে। সেই ডাক্তারকে জিজ্ঞেস করুন যে আপনি সব মেটেরিয়ালস গুলো বাইরে বার করে দিলেন, আপনি কি রুহটা দেখেছিলেন কোথায় আছে জানটা? পৃথিবীর কোন ডাক্তার, কোন বৈজ্ঞানিক আজ পর্যন্ত এর কোন সূত্র দিতে পারেনি। কোরআন খুলুন, সকলে বলুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে নিজে প্রশ্ন করলেন, ওয়ায়াসালুনাকা আনির রূহ, আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ নিজে উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি, রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। আমি বলবো চলে যা, চলে যাবে, আমি বলবো ফিরাই, ফিরে আসবে। পৃথিবীর মানুষ কিয়ামতের সকাল পর্যন্ত রুহের বর্ণনা দিতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আয়ত্তের বাইরে। তাহলে হায়াত আর মত কার হাতে? আল্লাহর হাতে। রুজির মালিক আল্লাহ, কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ, গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ কর্তা হচ্ছেন একমাত্র আল্লাহ। এখানে এতগুলো মানুষ বসেছে, বাইরে যারা আছেন, যারা দাঁড়িয়ে শুনছেন, যারা মজমাই মা বোনেরা বসে আছেন, একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন আমার কথাগুলো। আমি সময় বেশি নেব না, সেন্সিটিভ আলোচনা করে বেরিয়ে যাব, যাতে আপনার উম্মতের উপকার হতে পারে, আপনার উপকার হবে।
গায়ে লাগবে, কিন্তু আপনি যদি মানতে চান উপকার আছে আপনার। আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। করে আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহর হুকুম মানতে হবে না? হবে না? হবে। আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো আর করা যাবে? করা যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আপনি দাবি করছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, তাহলে নবীজি যেগুলো নিষেধ করেছেন ওগুলো আর করা যাবে? কথা বলে না। নবীজি যেগুলো করতে বলেছেন সেগুলো আমরা করব। এখন এই থানাটা হরিহরপাড়া তো, হরিহরপাড়া থানা, মুসলিম আবাদি এলাকা, মুর্শিদাবাদ জেলা। এই হরিহরপাড়া থানায় কোন মুসলমান জানেন না? একজন হাত তুলেন, সুদ খাওয়া হারাম কে জানেন না? সবাই জানে তো? তাহলে আশা করি হরিহরপাড়া থানায় একটাও মুসলমান সুদ খায় না। কথা বলে না? খায় খায়। আচ্ছা, এই যে সুদ হারাম, এটা কি কোনো মৌলবীর কথা? কথা বলে না। কোন মুফতির কথা না। এক নম্বরে হচ্ছে আমার আল্লাহর ভাষা, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা। সুদ হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। ব্যবসা করুন হালাল, ব্যবসা হালাল, সুদ হারাম। কোন ব্যক্তি যদি হারাম জানার পরে সুদ খায়, সেই লোক যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। যে লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে, এই লোক মুমিন থাকতে পারে?